রাত প্রায় এক একটা। রাহিমের ফোনে একটা মেসেজ এল, তুমি কি ঘুমাওনি এখনও? পরিচিত নাম সুমি, যে মেয়েটিকে সে একসময় নিজের জীবন ভাবত। রাহিমের চোখ ভিজে উঠল। দেড় বছর আগে ওরা আলাদা হয়ে গিয়েছিল ভুল বোঝাবুঝিতে। রাহিম অনেক চেষ্টা করেছিল বোঝাতে, কিন্তু সুমি শুনতে চায়নি। আজ হঠাৎ সেই মেয়ের মেসেজ। রাহিম হাত কাঁপতে কাঁপতে রিপ্লাই দিল, না, ঘুমাইনি। কেমন আছো? সুমি উত্তর দিল, ভালো না, জানো আজ হাসপাতালে আছি। উ রাহিম ভয় পেয়ে গেল। কেন, কি হয়েছে তোমার? সুমি লিখল, হার্টে একটু সমস্যা হয়েছে, ডাক্তার বলেছে হয়তো সময় বেশি নেই গি। রাহিমের বুকটা ধক করে উঠল। চোখের পানি আর থামাতে পারল না সে। সুমি আবার লিখল, তুমি কি এখনও রাগ করে আছো আমার উপর? রাহিম কাঁদতে কাঁদতে টাইপ করল, না সুমি, আমি কখনো রাগ করিনি, শুধু তোমাকে আজও ভালোবাসি। উ একটা কিসিন খু দেখাল। তারপর আর কোনো রিপ্লাই এল না। পরের দিন সকালে রাহিম জানতে পারল রাতেই সুমি চলে গেছে চিরতরে। তার ফোনে শেষ দেখা মেসেজটা এখনও আছে, তুমি কি ঘুমাওনি এখনও? তুমি চাইলে আমি এই গল্পটা তোমার ভয়েস বা ভিডিও স্টোরি স্ক্রিপ্ট আকারে সাজিয়ে দিতে পারি, যেমন ইন্ট্রো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সংলাপ ইত্যাদি সহ, যেন তুমি ভিডিও বানাতে পারো। তুমি কি সেটা চাও?